জনগণ যেভাবে আমারে ধরছে, খালি হুজুর 3 দিন পর্যন্ত মহিলাদের কোনো ওয়াজ হয় নাই, আপনি করবেন, আপনার প্রতি সবার আশা। কারণ আমি কি মহিলা বক্তা হইলাম নাকি আল্লাহ জানে। তো মা বোনদের জন্য কথা তো থাকবেই। কোরআন কি শুধু পুরুষদের না মহিলাদেরও? তো মা বোনদের খালি হযরত ফাতেমার কেসা কইলেই আর পর্দার কথা কইলে ওইটাই মা বোনদের ওয়াজ, আর অন্য কোনো ওয়াজ মাদের দরকার নাই। এটা তো ভুল ধারণা। এই ধারণা চেঞ্জ করতে হবে। কি কথা বলেন না কেন? কোরআন নারী পুরুষ সবার জন্য। মহিলারা যদি এটা নিয়ে চিন্তা করে যে আমাদের পর্দার কথা বললো না, আমাদের মা ফাতেমার কিচ্ছা কইলো না, তাহলে হুজুরে কইলো নাকি? আরে মা, পুরো 30 পারা কোরআন তোমার জন্য যেমন গুরুত্ব, আমার জন্য তেমন গুরুত্ব। প্রিয় হাজার কুরজ ইবনে আলকামা বলছে, মুহাম্মদ ধ্বংস হোক। সঙ্গে সঙ্গে আবু হারিস বলছে, খবরদার, মুহাম্মাদের ব্যাপারে এমন উল্টা পাল্টা বকিস না। তাওরাতের মধ্যে কিন্তু আমরা যতটুকু জেনেছি মুহাম্মদ একজন সত্য নবী। কুরজ ইবনে আলকামা বলছে, তাহলে তুমি মুসলমান কেন হও না? সঙ্গে সঙ্গে আবু হারিস বলছে, আমি যে মুসলমান হব, তুই যে মুসলমান হবি, এটা যদি আমাদের রাজা বাদশারা জানতে পারে, নাজরানের খ্রিস্টান অধিপতি যদি জানতে পারে, তাহলে আমাদের তানখা বন্ধ করে দিবে, বেতন বন্ধ করে দিবে, হালুয়া রুটি বন্ধ করে দিবে, স্বর্ণ চান্দি মোহর দেওয়া বন্ধ করে দিবে। আমরা আমাদের সম্পদ সন্তান কিছুই টিকাইতে পারবো না। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন আমার আপনার নবীর কাছে আয়াত নাযিল করছেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব আয়াত পেয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, ইসলাম অস্বীকার করে, কোরআন অস্বীকার করে, হাদিস অস্বীকার করে, আল্লাহর রাসূলকে শেষ নবী অস্বীকার করে, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। ওই নাজরানের খ্রিস্টান অধিপতি রাজা এদেরকে যতই মাল সামান দিয়ে বড় করুক, এদের যতই সন্তান সন্ততি থাক, এদের যতই সম্পদ থাক, এরা কোনো সম্পদ আল্লাহর নিকটে কখনোই টিকাইতে পারবে না, দুনিয়াতে এরা টিকাতে পারবে না, আল্লাহর কাছেও এগুলি দিয়ে কোনো কাজ তারা করতে পারবে না, এদের সম্পদ ধ্বংস হয়ে যাবে, কখনোই কোনো কাজে আসবে না। বরং উলাইকা হুম এরাই হইল জাহান্নামের ইন্ধন, জাহান্নামের খড়ি। মা বোন, আপনি যখন কাঠ দিয়ে চুলা প্রজ্বলিত করেন, চুলাকে আগুন জ্বালান, অনুরূপভাবে যারা কাফের, আল্লাহ ভয় দেখায়া বললেন, এই কাফের যারা, তাদেরকে জাহান্নাম উত্তপ্ত করার জন্য ব্যবহার করা হবে। এটা কত বড় ধমক! তাহলে এই কাফের কুফুরি আকীদা সম্বন্ধে আমাদের পরিষ্কার হওয়ার দরকার আছে। আমি কুফুর সম্বন্ধে দু চারটা কথা বললে দেখবেন আমাদের সমাজের অনেক মানুষের মধ্যে কুফুরি আকীদা ঢুকে আছে, কিন্তু সেখান থেকে আমরা বের হতে পারছি না। কাফের কুফুরি সম্বন্ধে বোঝার দরকার আছে না নাই? বলবো? ভয় নাই তো? শোনেন ভালো করে। কুফুরি প্রথমত দুই প্রকার। করে বলেন, কয় প্রকার? কুফরে আকবার, কুফরে আসগার। মুখস্থ করে ফেলেন, কুফরে আকবার, কুফরে আসগার, কুফরে আকবার, কুফরে আসগার। আকবার মানে বড়, আসগর মানে ছোট। কুফরে আকবার বড় কুফরি, কুফরে আসগার ছোট কুফরি। কুফরে আকবার আবার পাঁচ প্রকার। কথা কয় না, কয় প্রকার? কুফরুত তাকযীব, কুফরুল ইস্তিকবার, কুফরুশ শাক, কুফরুল ইরাজ, কুফরুন নিফাক। কয়টা?
ঘন্টাকে ঘন্টা যাবে, আমি এত বলবো না। তবে এই বড় কুফুরি পাঁচ প্রকারের পাঁচটা আয়াত বলবো, আর ছোট কুফুরির একটা আয়াত বলবো। বলে আমার মূল আলোচনার দিকে আমাকে সামনে টানতে হবে, কি ঠিক কিনা বলেন?
মানুষের যদি ঈমান না থাকে, তাহলে বলেন তো ওই লোকটা যত নামাজ পড়ুক কাজ হবে তো?